সুফিয়া,
হ্যাঁ সাহেব।
তোর ব্লাউজ ছিঁড়া কেন?
ও ব্লাউজ তো ছিঁড়া থাকবই, খাই মানুষের বাড়িতে কাজ কইরা, গরিব মানুষ, এই জন্য আর কিছু না।
ও, তোর কি এইভাবে দিন যাইব সারা জীবন ভরা মানুষের বাড়ি কাজ কাম কইরা তুই সংসার চালাইতে পারবি?
আসলে সাহেব কি যে কমু, নেশাখোর একটা জামাইর লগে বিয়া হইছে, না পারি সহ্য করতে, না পারি তারে ছাড়তে। দিনের পর দিন নেশা কইরা আইসা অনেক মারধর করে, মানুষের বাসায় কাজ কইরা কইরা টাকা পয়সা জানিয়া যায় সব নেশা কইরা উড়াইয়া দেয়। আজকে বাধ্য হয়ে মানুষের বাসায় কাজ করতেছি, দেখেন না সিরা কাপড় পইরা মানুষের বাসায় কাজ করি, আমার নিজের কাছেও তো অনেক খারাপ লাগে, কিন্তু কিছু করার নাই সাহেব। যাই হোক এইসব কথা বাদ দেন, আমি কাজ করতেছি।
সুফিয়া, তোর দিকে অনেক মায়া লাগে রে, তোর কাজ করতে হবে না, তুই আমার কাছে আয়, আয় আয় আয়, উঠ।
সাহেব কি করতেছেন আপনি? আমি এই জায়গায় বসমু কেন?
পয়, আরে আমরা পয়, কোনো সমস্যা নাই, আমগো বাসা তুই না আর আমি তো।
না না
দেখ তোর জামাইয়ের কথা শুনে আমার একবার কলজা টাকা ফের ফের শেষ হয়ে গেছে বুঝছ। দেখো, মদখুর স্বামীর ঘর কোনো মেয়ের শান্তি থাকতে পারে না, এইগুলোর তো ব্যালেন্স ছাড়া লোক, কি করবা? তো আমি বলছিলাম কি, আমি কিছু টাকা পয়সা দেই, তুই যদি আমার মনে করো যে মাঝে মাঝে একটু সময় টময় দেস, তাহলে তুইও একটু আমি একটু।
না না সাহেব, আপনি এগুলো কি কইতেছেন? সি সি, আমি মানুষের বাসায় কাজ করতে পারি, কিন্তু এসব কাজের মধ্যে আমি নাই, আর আমি এগুলো করতেও পারবো না।
বুঝতে পারছিস, তোরা খামের মানুষ না, বুঝোস না। ডেলি ডেলি কাম করবে, তুই সে সাল নিবে কেন, একশো টাকা নিবে, এগুলো ডেলি ডেলি কাজ শেষ করবে। সামনে তোদের ভবিষ্যৎ, এগুলো একবারও তোরা চিন্তা করস না, বুঝছস? দেখ এটা চিন্তা করে, আমি কিছু টাকা পয়সা আমার বড় আছে, এইগুলো টেহা মনে হচ্ছে আমি কিছু নেই, এগুলো টেহা সব যদি রাজি হস তাহলে আমি তোরে দিয়ালাম, বুঝছ? আর তুই আমার একটু কি বলস?
কি কইতাছেন সাহেব?
হ্যাঁ এই যে,
বাবা, এতগুলো টাকা! সাহেব আসলে কি জানেন, মানে আমি তো কোনো সময় এগুলো করি নাই, মানুষের বাসায় কাজ করি না, যা পাই দুই এক টাকা ওগুলা নিয়েই সংসার চলে। আর এই জায়গায় কত টাকা আছে?
আরে গণা নাই, কয় টাকা দেয় হেন গণা নাই, তুই চাইলে নিতে পারস।
আমার তো বিশ্বাসই হইতেছে না সাহেব, আপনি টাকাগুলো আমারে দিবেন?
আরে দূর ধর ধর ধর
জীবনে এই প্রথম আমি এরকম একটা বান্ডিল টাকা হাতে নিছি, আবার সেই টাকার ঘ্রাণও নিছি। বিশ্বাস করেন সাহেব, আমি এত খুশি হইছি। আমার জামাই যদি আমার জীবনে এতগুলো টাকা দিত, আমার মতো খুশি এই দুনিয়াতে আর কেউ হইতো না সাহেব। সত্যি, আপনি যেমনি ইচ্ছা হেমনি, আমি কোনো বাধা দিব না, ইচ্ছা মতো আজকে আমারে।
তো এত কোনে বুঝছস, এই যে পরের দিনের গুলা চিন্তা করছস, পরের দিনের চিন্তাটা করলে পরে তো মানে এইভাবে ব্রেন কাটায় কাজ করুন লাগে, বুঝছস? তুই তো মনে হয় সবসময় আমার সাথে একটু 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 ইয়ে করে তাহলে তো মনে হয় সবসময় আরো বড় বড় বান্ডেল দিয়ে দিব তোরে, আমার কোনো আপত্তি নেই, টেয়া কি আমার অভাব আছে?
সাহেব টাকা পায়ে তো আমি অনেক খুশি হয়েছি, বলেন না, আমার তো আর সহ্য হইতেছে না।
তাহলে হাই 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 এই বান্ডিল রাখ।
সাহেব শোনেন, আজকে কিন্তু আমারে তাড়াতাড়ি সাইরা দিবেন,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি ছেড়ে দেবো। আয়,
বাসায় টাকা লিয়ে যায় অনেক মজা করবো।
আচ্ছা আয় আয় আয়, চল চল, আমার আর সহ্য হইতেছে না রে, বুঝছস না? বাসাটা আজকে কালি, বুঝছস? তুইও সহজে সহজে রাজি হয়ে গেছস, আমি তো মনে হচ্ছে তুই রাজি হইতি না। না তোর বুদ্ধি আছে, বুঝছস? বুদ্ধি লেগে কোনো সমস্যা হইতো না। এ টেয়াটা লয়ে হাতেছে, টেয়াটা তস না।
সাহেব কি যে কোন, টাকা পাইলে তো সবাই সব কাজ করতে পারে, সামান্য তো একটু সময়, সমস্যা নেই, চলেন যাওয়ার সময় টাকাটা নিয়ে যাবো।
আচ্ছা দূর দা, টেয়া আরো দিব তোরে।
বুঝছস, তোর ভাল লাগতেছে বুঝছস।
আরে সাহেব উপরে ওঠেন না কেন?
আমার উপর করতো না, তুই এত কত কত করতেছিস কেন? তোর কত কত আমার ভালো লাগবে না, শরীরে আমার কত কত করতেছে এত তাড়াতাড়ি। আমাকে বাড়ি আমাকে কোনো চিন্তা আছে বুঝছিস না? তাহলে
সুপ্রিয়া, টাকা নিয়ে আয় না, মাল খাবো। নেশা উঠছে আমার, মাল খাবো।
কি গো, কি বক বক করতেছো এক লাগলো?
আইছো তুমি?
হ,
কই যা, আসো বসো।
তুমি কি জীবন আর ভালো হইব না কও? এই যে চব্বিশটা ঘন্টার মধ্যে অন্তত একটা ঘন্টা তুমি নেশা করা বন্ধ করো, তা না, চব্বিশটা ঘন্টার মধ্যে চব্বিশটা ঘন্টায় তুমি নেশায় অভ্যস্ত হয়ে পড়ে রইছো। এ এত নেশা করো কি লেগা কও তো?
আমার জীবনে তো এই দুইটাই নেশা, একটা হইল তুমি আর আর একটা হইল মদ। আমি এই দুইটা জিনিস নিয়েই তো শান্তিতে থাকি।
ধইরো না তুমি আমারে, তোমার উপর আমার অনেক রাগ ওঠে। মানুষের বাসায় কাজ করি কইরা কইরা যত টাকা আনি ওই টাকাগুলো তুমি এমন নষ্ট কইরা দাও। দেখো কতগুলো টাকা
বউ, এই বান্ডিলা কই পাইছো?
কাজ করছে আর সাহেব খুশি হয়ে দিছে আমারে। শোনো না, এবার তুমি ভালো হয়ে যাও, তোমার এইসব নেশা পানি ছাইরা দাও, দয়া করে সংসারটা সুন্দর করে করো। এইসব নেশা পানি কইরা সংসারটা নষ্ট করো না। আমি চাই তুমি একটা ভালো কাজ করো, এই টাকাগুলো দিয়া দরকার হইলে তুমি ভালো একটা ব্যবসা দাও, তাও নেশা করো না।
এই টাকা দিয়ে অনেকগুলো মাল খাওয়া যাইতো। আচ্ছা কইতেছি কি, তোমার সেই সাহেব, সেই সাহেবের কাছে মনে হয় অনেকগুলো বান্ডিল না?
ও মেলা টাকা আছে, আমার তো আর অনেকগুলো টাকা দেখাইছিল। আসলে কি, হ্যাঁ যে বেডরুম আছে না, বেডরুমের নিচে যে বেডের নিচে টাকা পয়সা দিয়ে একবারে বইরা থাকে, সেই বেডের উপরে ঘুমায়। ওখান থেকে আমার খুশি হয়ে গেছে, মন অনেক ভালা, বুঝছো? আর আমিও নিচে কি লেগা জানো, আমি ভাবলাম তুমি নেশা পানি করতেছো, এখন যদি ভালো একটা ব্যবসা বাণিজ্য করো তাহলে তো আমাকে সংসারটা অনেক সুন্দরভাবে কাটবো, আর আমার মানুষের বাসায় কাজ করা লাগবো না কও।
তোমার আবার কিছু কয়টাই নাই তো, ওই এমনি টাকা দিয়ে দিছে? কি হইলো?
না কি কি কইতাছো তুমি এগুলা ফালতু কথা? আমি কত বছর ধরে মানুষের বাসায় কাজ করি, কখনো কি কেউ খারাপ নজর দিছে, খারাপ কথা কইছে কও?
আমি তো জানি আমার বউ শুধু আমারই ভালোবাসে, আমারে অনেক আদর করে, অন্য কেউ কিছু করলে কি আমার বউ সুযোগ দিব নাকি? যাই হোক,
তুমি এটা দিয়ে ব্যবসা শুরু করো।
আরে এই এই আনে আর কয় টাকা আছে, এটি দিয়ে কি ব্যবসা হয়? আমার কথা শোনো, এদিকে আসো। তোমার সাহেব ওই যে বাসায় একাই থাকে?
ও নাই কেউ বাড়িতে।
আচ্ছা, আমি নেশা করা ছাইরা দিব, আমি ব্যবসা করবো, কিন্তু এই টাকা হইব না। কইতেছে কি, শোনো, আমি না একটা মাথার মধ্যে বুদ্ধি নিয়ে আইছি।
কও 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 তাড়াতাড়ি।
কেমন হয়?
ভালোই তো, তুমি নেশা করতে করতে মাথায় তো ভালো বুদ্ধি লেগেছো।
আরে এই জন্যই তো মাঝে মাঝে করি। আমার তো এই দুইটাই নেশা, তুমি আর ওই একটা বোতল।
আইসা আইসা, টাকাগুলো তোমার কাছে রাখবা না, আমি নিয়ে রেখে দিই?
আমার কাছেই থাক না, যাও, খিদা লাগছে অনেকক্ষণ ধরে তোমার খোঁজ করতেছি, তুমি দেরি করে ফেলাইছো আজকে আসতে।
আচ্ছা আমি যাই, তোমার লেগে খাওন নিয়ে আহি, তুমি থাও।
আচ্ছা।
আরে আমি আমি তো সাহেব, কুচি মুচি করতেছিস কে লেগে?
ভয় পাইছি, আমি ভাবছি ভূত টুত আবার আইছে নাকি।
ও না না না, ভূতাইব কেমন? আমার কথা অবস্থা কি লেহা এই রীতিকে লাগাইলাছে, ভূতাইতা তো না, ভূত তো ফলা। আচ্ছা একটা কথা বলি তোরে, আমি না আজকে একটু এক জায়গায় যাবো, আইতে একটু দেরি হবো, তুই বাসায় থাকিস।
না না সাহেব, আপনি কি কইতাছেন, আমি একলা বাসায় থাকবো কেন? তাছাড়া আমার ওই নেশাখোর জামাইটা বাসায় আছে, আমার আপনি যাইতে দেন, আমি বাসায় যাই ওর লগে একটু সময় দিই।
আরে না, আজকে না একটু সময় নাই দিলে তুই থাক, আমি আই তোরা পাঠাই দেবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, সব কিছু খোঁজ খবর রাখিস, বুঝছ?
আচ্ছা
আচ্ছা ওকে, যাই, ওকে যাই।
দেখা রাখবো সুন্দর করে বাসাটা, দেখা রেখো সুন্দর কইরা। হ্যালো, কই তুমি? একদম সবকিছু ওকে আছে, তুমি চলে আসো। আচ্ছা ঠিক আছে, একদম ফাঁকা বাসা। আচ্ছা বুঝো এবার ঠেলা। আসো আসো আসো। আরে আমি ব্যাগ ট্যাগ সব কিছু গুছাইছি বুঝছো, ওই যে দেখো, এই যে ধরো ধরো ধরো।
আরে তুই তো এমনি অর্ধেক কাজ গুছাই রাখছোস।
আরে হ হ, এইটা ওর সাথে, এই যে এটাও লইছি, তোমার মাঝে মাঝে মাইরা দিম। আর এটা আমি গায়ে মাখবো বুঝছো।
আচ্ছা হুন কইতেছি,
এই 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 ব্যাগটা মানে এর বোর বুঝছো, টাকা পয়সা দিয়ে ভরা, এটার মধ্যে স্বর্ণ গয়না যা আছে সব এটার মধ্যে লইছি।
আমরা কইছিলি বেশ না নিতে টাকা আছে।
আরে এটা নাই, সব তো লইয়া লইছি আমি, ওই যে ব্যাগ ভরা, পাগল বুঝে না।
হো আরে খাড়া,
আরে এটাও লয়ে যাবা,
সুন্দর না? আরে এটি যে গান গান দিয়ে গান শুন।
আর কিছু নেওয়া লাগবো না, পরে ধরা গেছে যাবো।
আরে এই কয়টা কাপড় চোপড় লইয়া গেল।
আরে এডি পরা লাগবো না, মানুষের জিনিস। আসো তুমি। এই তুমি আজকে নেশা করে আইলা কে?
আরে আরে শুভ কামে আমু না, তাই ভাবলাম একটু নেশা কইরাই যাই, এই এই কামটা যাতে শক্তপোক্তভাবে করতে পারি।
তুমি না কইছো নেশা করবা না? শোনো, এই জায়গায় কিন্তু আমি সব করছি। হুম
তুমি তো আবার শোনাবো। চলো
আচ্ছা ওই বেটা আয়া পড়বো, চলো তো, চলো চলো চলো।
আরে চলো চলো তাড়াতাড়ি আসো আসো।
বাবা সাহেব আপনি ওই যে এরা আমার জামাই, খালি বাসা তো এই জন্য আর কি ভাবলাম একটু ওরে ডাইকা নিয়ে আসি।
হ্যাঁ, এই জন্য টাকা পয়সা যা আছে কাপড় চোপড় নিয়ে বাড়তেছস, তাই না?
আল্লাহ সাহেব না, ওইরকম কিছুই না। আরে ব্যাগ
ওই যে আমি নতুন স্কুলে ভর্তি হয়েছি, তা ওই স্কুলে যাইতেছিলাম তো।
চুপ কর, ফাজিল কোথাকার। আমি বুঝতে পারছি সেদিনে তার ভাবমূর্তি দেখে বলছে সে একটা কিছু ঘরের ভিতরে করে ফেলবে, এই জন্য আজকে আমি পরীক্ষা করছিলাম, যে পরীক্ষাটা যা ভাবছি তাই বাস্তবতা হয়ে গেছে। এই তোরা দুজন ভিতরে পুলিশে দিয়া।
সাহেব সাহেব ভুল হয়ে গেছে সাহেব, সাহেব ছাইরা দেন আমাকে, সাহেব ছাইরা দেন সাহেব, আরে ছাইরা দাও, এই আমাকে ছাইরা দাও।
না না সাহেব, এই কাজটা কইরেন আপনি সাহেব।